বউ, আসতে পারি?
হুম, আসো।
শরীরটা ক্লান্ত, আজকে বিয়ের দিনে কিছু ভালো লাগছে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আমি কি আপনার মুখটা দেখতে পারি?
এখন না, পরে।
কেন, আমি যদি এখনই দেখতে চাই কোনো সমস্যা আছে?
না, সমস্যা নেই।
তাহলে একটু সাইড হয়ে বসো, দেখি একটু। মাশাআল্লাহ, বউ তো আমার পুরাই লাজুক। আমি তো আজকে পুরাই ক্রাশ খেয়ে গেলাম। তোমাকে আগে যেরকম দেখছিলাম তার চেয়ে তো তুমি বেশি সুন্দর।
এত প্রশংসা করতে হবে না।
কে, আমার বউয়ের প্রশংসা যদি আমি না করি তাহলে কে করবে?
আমি অতটা সুন্দর না।
না, বাস্তবে তুমি অনেক সুন্দর।
কে বলেছে?
আমি বলি। তা যাই হোক, তুমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত। দেখি এখন কারেন্টটা আছে নাকি, এখন ফ্যানটা দেওয়ার ব্যবস্থা করি। তা এখন একটু ঘুমিয়ে পড়ি, কি বলো? তাছাড়া বিয়ে বাড়িতে অনেক ধকল গেছে। তুমি এখন একটু সাইড হও, এখন একসাথে ঘুমিয়ে পড়ি। এখন কি আমি তোমাকে ধরে জড়িয়ে ধরে ঘুমাতে পারি, কি বলো?
হুম, অবশ্যই পারো।
আরে লিটন দাদা বিয়ে করছে, এটা দেখি বাসরা 10টা বাজে গেল সকালে, দোকান টোকান যাইবে না, বাসরা জ্বালান করে। এ Liton vai, আরে দরজাটা খোলো।
কি? ওয়েট করো। ইয়েস ভাই, কেমন আছেন?
মানে আজকে বিয়ে শাদী করছেন দেখি বাড়িতে বাড়া হতে পারে না একদা?
আরে না রে ভাই, আজকে তো এমনি শরীরে ক্লান্ত, কালকে দেখলেন তো কিরকম ঝামেলা হইলো। তা আসো, ভিতরে আসো।
দেখি ভাবি কি রকম আছে। এই
তোমার ভাবি তো এখনো ঘুমাচ্ছে।
ভাবি কি এখনো ঘুমায়?
হ্যাঁ।
এই ভাবি ওঠো না।
ওঠো, আরে শোনা, ওঠো না।
কে রে?
এই তো আমার ছোট ভাই।
সকাল, এত সকালে আমি উঠি?
কেন?
কে আপনি? চিনি না তো।
আমি ওর ছোট ভাই।
ও, মানে আমার দেবর, মানে আমার দেবর।
চিনবেন কিভাবে? কালকে তো আজকে এসে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ও, ভালো আছেন আপনি?
এত এত তাড়াতাড়ি কথা বলেন কিভাবে আপনি?
এই যে আমার একটু সমস্যা তো, এই রাতে কান্নাকাটি করছি এই জন্য সমস্যা।
সমস্যা হলে তো মানুষ ধীরে ধীরে কথা বলে, আপনি তো তাড়াতাড়ি কথা বলেন।
না, আমার গ্রামের লোক তো রংপুরিয়া ভাষা, এই জন্য।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা এরকম ভিডিও প্রতিদিন দেখতে চান, তারা অবশ্যই আমার এটা ছোট পেজ, তবে এই পেজ আবার ইউটিউব চ্যানেল আমার একটা আছে, Liton vai 03। এই ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন আর এই পেজটাকে উপর লেভেলে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
বাই।